আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে আমরা দিয়েছি journey baby family bike. Journey baby family বাইকে কিন্তু আপনারা মোটামুটি একটা পরিবারে যদি চার থেকে পাঁচজন হয়ে থাকেন একই গাড়িতে বসে যাতায়াত করতে পারবেন। আমাদের এই গাড়িটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন আমরা যেই ব্যাটারি ক্যাপাসিটি দিচ্ছি। তবে কারো যদি অনেক বেশি মাইলেজ প্রয়োজন হয় আমরা কিন্তু ওই ক্যাপাসিটিও করে দিতে পারবো, সেক্ষেত্রে দামটা কিন্তু অবশ্যই ব্যাটারি অনুযায়ী বাড়বে। তো আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে বর্তমানে আমাদের দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন এটা এটা আপনারা অনেকেই কিন্তু আমরা এর আগে ফ্যামিলি বাইক নিয়ে এসেছিলাম, ওগুলো ছাদ ছিল না, তো অনেকেই চেয়েছেন ছাদওয়ালা গাড়ি, তো আমরা এই জন্য তাদের কথা বিবেচনা করে ছাদ সহ গাড়ি নিয়ে এসেছি। একেবারে স্টাইলিশ গাড়ি, ক্যামেরা সিস্টেম রয়েছে, কি কি গাড়িতে রয়েছে, হুইপার, আমরা সবকিছুই দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে বসার পরও এখানে কিন্তু অনেক জায়গা, মানে মোটামুটি একশো বিশ কেজি ওজনের মোটা লোকও কিন্তু এখানে বসতে পারবে আমার সাথে। তো আমরা দুইজন বসার পরও যদি আমাদের দুইটা বেবি থাকে, পাঁচ বছর, সাত বছর, দশ বছর বা বারো পনেরো বছরের, তারাও কিন্তু আমাদের কোলে বসতে পারবে। সিস্টেমটা কত সুন্দর। আর যারা পাতলা ঘটনার, আমার থেকেও পাতলা ঘটনায়, তারা কিন্তু বড় মানুষও তিনজন বসতে পারবে। তো তিনজন বসার পরও আট পিস করে যদি তিনজন বসে, সামনেও কিন্তু একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। ড্রাইভার তো বসতে পারবেই, ড্রাইভার বসার পরও পাতলা ঘটনার বড় মানুষও বসতে পারবে, অথবা একটা দশ বারো পনেরো বছরের বাচ্চা অনায়াসে বসতে পারবে। তো খুবই সুন্দর এই গাড়িটিতে মোটামুটি পাতলা ঘটনার হলে পাঁচজন বসতে পারবেন কোলে বসা ছাড়াই। আর কোলে যদি নিতে চান, মোটা গাটা হন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি সহজেই এই গাড়ির লোডিং ক্যাপাসিটি নিতে পারবেন প্রায় তিন থেকে সাড়ে তিনশো কেজি মিনিমাম, তিন থেকে সাড়ে তিনশো কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। আমাদের এই গাড়িটিতে কিন্তু অসাধারণ একটি সিস্টেম, সেটা হচ্ছে দুই হাতে কিন্তু ব্রেক সিস্টেম। সামনের চাকায় আবার আমরা হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি, পিছনের চাকায় ড্রাম ব্রেক। আবার আপনি চাইলে পিছনের চাকার ব্রেকটা কিন্তু বাম হাতেও করতে পারবেন, যদি বাম হাতে কোনো সমস্যা থাকে পায়ে করতে পারবেন। এই যে এখানে একটু সামনে আসলে আমরা দেখতে পারবো পায়ে ব্রেকিং সিস্টেম। ওয়াও, কতটা উন্নত মানের বুঝতেই পারছেন। আমরা যদি গাড়িটাকে অন করি, ওয়াও, গাড়িটা অন করে দিলাম, বর্তমানে রিভার্স মোডে রয়েছে। তো আমরা যদি ড্রাইভ মোডে দেই তাহলে কোনো সাউন্ড আসবে না। যখন আপনি গাড়িটা পিছন দিকে নিতে চাইবেন তখন কিন্তু রিভার্স মোডে দিতে হবে, আর রিভার্স মোড দিলে কিন্তু এখানে ক্যামেরা দেখা যাবে। ওয়াও, এই যে আপনার পিছনে কি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটা তিন চাকার গাড়ি দেখা যাচ্ছে, মানে ব্যাক ক্যামেরার সিস্টেমটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনি ব্যাগে যখন নেবেন তখন ক্যামেরা দেখতে পারবেন। আবার এখানে দেখা যাবে আপনি কত কিলোমিটার চালিয়েছেন, আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, আপনার কত গতিতে গাড়িটা চালাচ্ছেন। আবার কত সুন্দর রংধনু স্টাইলের দেখতে পাচ্ছেন, লাইটিংও বারবার আসছে যাচ্ছে, মানে সিস্টেমটা খুবই আধুনিক। এছাড়াও এখানে একটা হুইপার রয়েছে, যখন বৃষ্টি আসবে আপনার বৃষ্টিতে গ্লাসটা ভিজে যাবে, আপনি দেখতে না পাবেন, তখন কিন্তু আপনি চাইলে এটাকে অন করে নিতে পারবেন, মানে গ্লাসটা পরিষ্কার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কতটা সুন্দর, বুঝতে পারছেন ফ্রেন্ডস।
কতটা আধুনিক হলে এই সিস্টেমটা করা যায়। আবার প্রাইভেট কারের মতো আমরা লুকিং গ্লাস ইউজ করেছি। লুকিং গ্লাসগুলো আপনি চাইলে এটাকে ভিতরে বাইরে, মানে আপনার পছন্দ মতো যেখানে প্রয়োজন সেখানে মুভ করে নিতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক এবং সুন্দর। আমাদের এই গাড়িতে কিন্তু হেডলাইটও রয়েছে, আমরা পার্কিং লাইটও রয়েছে। আমরা শুধু পার্কিং লাইটটা বর্তমানে জ্বালিয়ে রেখেছি, পার্কিং লাইটটা বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন, আপনি যদি শুধু পার্কিং লাইটটা জ্বালাতে চান সেটাও পারবেন, আবার যদি হেডলাইট জ্বালাতে চান সেটাও পারবেন। হেডলাইট কিন্তু আবার মোটরসাইকেলের মতো আপার ডিপার করা যায়, দেখতে পাচ্ছেন আপার ডিপার সিস্টেম। এছাড়াও ইন্ডিকেটর লাইটও রয়েছে, ইন্ডিকেটর কিন্তু সাউন্ডও হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে, ডানে দিলে ডানে, বামে দিলে বামে। পাশাপাশি হরেন সুইচও রয়েছে। তো একটা গাড়িতে কি কি সিস্টেম আর প্রয়োজন, আপনার যা যা প্রয়োজন আমার মনে হয় তার চেয়ে বেশি এই গাড়িতে দেওয়া হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িতে আরেকটা সিস্টেম রয়েছে। ধরেন আপনি গাড়িটা কোনো উঁচু পাহাড়ি এলাকায় চালাবেন, পাহাড়ি এলাকায় চালাতে কিন্তু উঁচু নিচু ঢালু বিভিন্ন রাস্তা থাকে। আপনি ওই সব রাস্তায় যদি ব্রেক করে রাখতে চান, পায়ের ব্রেক দিয়ে ধরে রাখতে হবে না, পিছনে কোনো রকম আপনার আলাদা কিছু দিতেও হবে না চাকার পিছনে। আমরা এখানে সিস্টেম করেছি, এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্রেক, আপনি এটাকে চাইলেই খুব সুন্দরভাবে হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন। এখন কিন্তু গাড়িটা লড়বে না, খুবই দারুণ একটা সিস্টেম। এখন আপনি চাইলেই এটাকে যখন আবার সরাবেন, এখানে প্রেস করে এটা নামিয়ে দিবেন, এখন কিন্তু গাড়িটা ইজিলি এদিক ওদিক যাবে। তো বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। পিছনে ব্যাক ক্যামেরার সাথে আবার ব্যাক লাইটও রয়েছে। আবার ব্যাক লাইট ছাড়াও কিন্তু আমাদের পিছনেও একটা জায়গা রয়েছে, বিশাল আকৃতির মোটা ঝুড়ি। এই ঝুড়িতেও আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন। এটা অনেক মোটা গাটা, যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, সমস্যা নেই। আবার যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটাও কিন্তু আপনি চাইলে ওপেন করে বিশাল বড় করে ফেলতে পারবেন। আমরা যদি একটু দেখি এটাকে কিভাবে অন করতে হবে, এই যে যে চাবিটা আপনি যে গাড়ি অন করেন সেই একই চাবি দিয়ে আপনি এটাকে পিছনে চাবি লক রয়েছে, সম্ভবত পিছনে নয়, এটা সাইডে দেওয়া হয়েছে, এটা আরো আপডেট করা হয়েছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন চাবির লক, এই যে এখানে আসার পর আপনি এটাকে আনলক করবেন, সিটটা খুলে যাবে। ওয়াও, এখন কিন্তু সিটটা খুলে আপনি বড় একটা জায়গা তৈরি করেছেন। এখানে আপনি চাইলে আপনার সারা মাসের বাজার ইজিলি ক্যারি করতে পারবেন। তো বুঝতে পারছেন এটা কতটা আধুনিক এবং আধুনিকায়ন করা হয়েছে। আবার আপনি চাইলে এটাকে লক করে রাখতে পারবেন, সিস্টেমটা খুব সুন্দর। এটা কিন্তু লক হয়ে গেছে অটোমেটিক। এখন চাবিটা আপনি চাইলে আনলক করতে পারবেন, আবার চাইলে খুলে ফেলতে পারবেন। তো এই গাড়ির যে চাকাগুলো, চাকাগুলো কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা চাকাই টিউবলেস। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। তো আমাদের এই গাড়িটির বিবরণ সবকিছুই দিলাম, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং গাড়িতে যা যা রয়েছে সবকিছুই বলা হয়েছে। তারপরও আরো অনেক কিছু ফাঁক ফোকর রয়ে যায়। যদি আপনারা এই গাড়ির সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন, বিস্তারিত তথ্যও জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। বর্তমানে এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠাচ্ছি। আপনি চাইলে কুরিয়ারও নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।